জীবন সুন্দর যদি আমরা তা উপভোগ করতে জানি। নিজেই নিজের সুখের কারণ হয়ে উঠুন, তাহলেই জীবন রঙিন হবে। আকাশ যতই মেঘে ঢেকে থাকুক, সূর্য একদিন ঠিকই উঁকি দেবে। হাসিটাই আমার শক্তি, ভালোবাসাটাই আমার পথ। প্রতিদিন নতুন এক উপহার উপভোগ করতে শিখুন। জীবনটা ছোট, মন খারাপের জন্য নয়। হাসুন, বাঁচুন, ভালোবাসুন। সুখ খুঁজতে নয়, সুখ তৈরি করতে এসেছি। যেখানে ভালোবাসা, সেখানেই শান্তি। নিজেকে ভালোবাসলেই পৃথিবীটাও সুন্দর লাগে। প্রতিদিন একটু করে ভালোবাসা যোগ করলেই জীবন মধুর হয়। একটি সুন্দর হাসি অনেক কষ্ট মুছে দিতে পারে। জীবন সহজ নয়, কিন্তু সুন্দর করে তোলা আমাদের হাতে। বাতাসের মতো মুক্ত থাকুন, ফুলের মতো সুন্দর হন। বৃষ্টি যেমন আকাশের জন্য আশীর্বাদ, তেমনি চ্যালেঞ্জও জীবনের জন্য। আলোর দিকে তাকান, ছায়া আপনাকে স্পর্শ করতে পারবে না। সুখ লুকিয়ে থাকে ছোট্ট ছোট্ট মুহূর্তের মধ্যে। প্রতিটি নতুন সকাল একটি নতুন সুযোগ। শুধু টিকে থাকবেন না, বেঁচে থাকুন মন ভরে। হাসুন, ভালো থাকুন, কারণ এই জীবন একটাই। ভালো চিন্তা করুন, ভালো কিছু হবেই।